আচ্ছা, এমন একজন মানুষের কথা কি আপনি ভাবতে পারেন যার ক্যামেরা কথা বলতো, যার কলম কথা বলতো, যিনি তার সিনেমা দিয়ে একটি দেশের স্বাধীনতার পথ দেখিয়েছিলেন? কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, দেশ স্বাধীন হওয়ার মাত্র ছিচল্লিশ দিন পর সেই মানুষটি নিজেই হারিয়ে গেলেন। কোথায় গেলেন, কিভাবে হারালেন? আজ পঞ্চাশ বছরেরও বেশি সময় পর এই প্রশ্নটি এখনও আমাদের ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। আজ উনিশে আগস্ট, কিংবদন্তি জহির রায়হানের জন্মদিন। এই বিশেষ দিনে চলুন আমরা শুধু তার কাজকে স্মরণ না করে তার জীবনের শেষ দিনের সেই অমীমাংসিত রহস্যের গল্পটিও জানার চেষ্টা করি। জহির রায়হান নামটা শুনলে আমাদের অনেকেরই চোখে ভেসে ওঠে জীবন থেকে নেয়া সিনেমার সেই অমর দৃশ্যগুলো অথবা হাজার বছর ধরে উপন্যাসের কথা। তিনি ছিলেন একাধারে একজন অসাধারণ লেখক এবং বাংলা সিনেমার সবচেয়ে সাহসী পরিচালকদের একজন। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানি সেনারা বাংলাদেশে গণহত্যা চালাচ্ছিল, তখন জহির রায়হান হাতে তুলে নিয়েছিলেন তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র, তার ক্যামেরা। তিনি তৈরি করেছিলেন Stop Genocide নামের একটি প্রামাণ্যচিত্র, যা সারা বিশ্বের সামনে পাকিস্তানি বর্বরতার মুখোশটা খুলে দিয়েছিল। দেশ স্বাধীন হলো, সবাই যখন বিজয়ের আনন্দে ভাসছে, তখন জহির রায়হানের মনে কোনো শান্তি ছিল না। কারণ তার বড় ভাই প্রখ্যাত লেখক শহীদুল্লাহ কায়সারকে মুক্তিযুদ্ধের একদম শেষ দিকে চোদ্দই ডিসেম্বর আলবদররা বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল। তিনি আর ফিরে আসেননি। জহির রায়হান পাগলের মতো তার ভাইকে খুঁজছিলেন। তিনি বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পেছনের ঘাতকদের খুঁজে বের করার জন্য একটি তদন্ত কমিটিও করেছিলেন। তিনি প্রায় বলতেন, যারা আমার ভাইকে নিয়ে গেছে আমি তাদের চিনি, আমি তাদের নাম সবার সামনে প্রকাশ করে দেব। এই কথাগুলি হয়তো তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। দিনটা ছিল উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি, সকালবেলা। জহির রায়হান একটি রহস্যময় ফোন কল পান। ফোনের ওপাশ থেকে তাকে জানানো হয় তার ভাই শহীদুল্লাহ কায়সারকে ঢাকার মিরপুরে বিহারীদের ক্যাম্পে জীবিত অবস্থায় আটকে রাখা হয়েছে। এই খবর পেয়ে তিনি আর এক মুহূর্ত দেরি করেননি, ছুটে গিয়েছিলেন মিরপুরের দিকে। সেদিন মিরপুর ছিল অত্যন্ত বিপজ্জনক একটি এলাকা। সদ্য স্বাধীন দেশেও মিরপুরের কিছু অংশ তখনও পাকিস্তানি দালাল এবং বিহারীদের নিয়ন্ত্রণে ছিল। অনেকে তাকে সেদিন একা যেতে নিষেধ করেছিলেন, কিন্তু ভাইয়ের জন্য তার মন কোনো কথাই শোনেননি। তিনি মিরপুরে প্রবেশ করেন এবং তারপর তারপর আর কখনো ফিরে আসেননি। তো কি ঘটেছিল সেদিন? জহির রায়হানের হারিয়ে যাওয়ার পর বছরের পর বছর ধরে অনেক কথা শোনা গেছে। অনেকে বলেন তাকে হয়তো মিরপুরের বিহারীরাই হত্যা করেছিল, কারণ তারা বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং ভয় পেয়ে গিয়েছিল যে জহির রায়হান তাদের সব ষড়যন্ত্র পাশ করে দেবেন। আবার অনেকে বিশ্বাস করেন এটি ছিল একটি পরিকল্পিত ফাঁদ। যে ফোন কলটি তাকে করা হয়েছিল সেটি ছিল তাকে মিরপুরে নিয়ে গিয়ে হত্যা করার একটা ষড়যন্ত্র। কারণ জহির রায়হান বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের যে তালিকাটি প্রকাশ করার কথা বলেছিলেন, তাতে হয়তো এমন সব বড় বড় নাম ছিল যারা চায়নি যে তাদের পরিচয় কোনোদিনও প্রকাশ হোক। এত বছর পরেও জহির রায়হানের কি হয়েছিল তার কোনো সরকারি তদন্তের পূর্ণাঙ্গ ফলাফল আমরা জানতে পারিনি। তিনি কোথায় আছেন, তার দেহ কোথায়, কিছুই না। তিনি যেন একটি খোলা বইয়ের শেষ অধ্যায়ের মতো, যা আজও লেখা হয়নি।
পৃথিবীর রং থেকে আজ আমরা এই কিংবদন্তিকে তার জন্মদিনের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। জহির রায়হানের হারিয়ে যাওয়াটা শুধু একজন বিখ্যাত মানুষের নিখোঁজ হয়ে যাওয়া নয়, এটি আমাদের জাতির বিবেকের কাছে এক অমীমাংসিত প্রশ্ন। এই রহস্য নিয়ে আপনার কি মনে হয়? এর পেছনের আসল সত্যটা কি কোনোদিনও প্রকাশ পাবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আসুন আমরা জহির রায়হানের মতো সত্য সন্ধানী মানুষদের কখনো ভুলে না যাই। আল্লাহ হাফেজ।